আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, শিক্ষার্থীর মনের একটাই প্রশ্ন, আমরা কি বোর্ড চ্যালেঞ্জ করব? আর বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা কবে দিবে? বোর্ড চ্যালেঞ্জে অনেকে শিক্ষার্থী বোর্ড চ্যালেঞ্জ করেছে, অনেক শিক্ষার্থী করে নাই। তবে যারা করেছে তাদের জন্য হয়তোবা রেজাল্ট পরিবর্তন হবে। যারা করো নাই অবশ্যই 17 তারিখ পর্যন্ত সময় আছে, এই তারিখের মধ্যে অবশ্যই বোর্ড চ্যালেঞ্জ করে নিবা। আর বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কবে দিবে? বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট আমরা দেখেছি তোমাদের 6 লাখ শিক্ষার্থী ফেল করেছে। এখন এই 6 লাখ শিক্ষার্থী কিন্তু তারা বোর্ড চ্যালেঞ্জ যদি করে তাহলে কিন্তু শিক্ষা বোর্ড একটা চাপের মধ্যে পড়ে যাবে। অর্থাৎ এসএসসি খাতা যেভাবে দেখেছে, এই এসএসসির ক্ষেত্রে বোর্ড চ্যালেঞ্জের যে খাতাগুলো আছে সেগুলোও কিন্তু বের করে করে দেখতে হবে যে কাকে কত নাম্বার দেওয়া হয়েছে, নাম্বার দেওয়া ঠিক আছে কিনা, তার পরিপ্রেক্ষিতে কিন্তু নাম্বার দিবে। আর বোর্ড চ্যালেঞ্জের খাতা রিচেক দেওয়ার পরে তোমাদের কিন্তু একটা তোমাদের রেজাল্ট দিবে। এই রেজাল্টটা সাধারণত কত দিনে দেয়? আমরা লক্ষ্য করি যে এসএসসি পরীক্ষার পর 2 মাস পরে কিন্তু তোমাদের রেজাল্টটা পাবলিশ করে, অর্থাৎ 57 থেকে 60 দিনের মধ্যে রেজাল্ট পাবলিশ করে। কিন্তু বোর্ড চ্যালেঞ্জের ক্ষেত্রে সম্পূর্ণ ভিন্ন নিয়ম, এটা সর্বোচ্চ 1 মাস লাগে। অর্থাৎ 17 তারিখে তোমাদের বোর্ড চ্যালেঞ্জ প্রক্রিয়া শেষ হবে, 17 তারিখ থেকে সামনের মাসের 17 তারিখ পর্যন্ত হিসাব করো, এই 17 তারিখের মধ্যে তারা কিন্তু রেজাল্ট দিবে। হয়তো 15, 16, 17 এই তারিখের মধ্যেই তারা রেজাল্টটা দিয়ে দিবে। আর সেই সাথে তোমাদের ক্ষেত্রে বলবো যে যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো তাদের নাম্বার বাড়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তোমরা কখনোই টেনশন করবে না যে তোমাদের নাম্বার কমবে, নাম্বার কখনো কমে না। বোর্ড চ্যালেঞ্জ করলে নাম্বার বাড়ার সম্ভাবনাটাই 100% থাকে। তবে নাম্বার অনেক ক্ষেত্রে দেখা যায় যে যদিও কমে সেক্ষেত্রে ওই আগের নাম্বারটাই দিয়ে দেয়। অর্থাৎ তুমি 78 পাইছো, 79 পাইছো, 80 পাইছো, তারপরে বোর্ড চ্যালেঞ্জ করছো, সেক্ষেত্রে তোমার ওই আগের নাম্বারটাই তারা দিয়ে দিবে, দেওয়ার সম্ভাবনা সর্বোচ্চ থাকবে। তবে তোমাদের এখানে আমরা লক্ষ্য করতেছি যে 6 লাখ শিক্ষার্থী ফেল করেছে। দেখো তোমাদের 6 লাখ শিক্ষার্থী, 19 লাখের মধ্যে 6 লাখ শিক্ষার্থী, অর্থাৎ 3 ভাগের 1 ভাগ শিক্ষার্থী ফেল করেছে। এই যে এতগুলা শিক্ষার্থী ফেল করেছে, এটা কি আদৌ ঠিক করেছে বোর্ড কর্তৃপক্ষ? দেখা যায় গত বছর 83% পাশের হার ছিল, কিন্তু এবছরে 68% পাশের হার আমরা লক্ষ্য করলাম। দেখো 68% কই আর 83% কই, তাহলে কত পার্সেন্ট কম বেশি ডিফারেন্স হচ্ছে এখানে 15%। তাহলে এইটা কিন্তু এবারের ক্ষেত্রে ঠিক করে নাই। অর্থাৎ শিক্ষা উপদেষ্টা যিনি আছেন তিনি একটা ঘোষণা দিয়েছিলেন যে কোনো খয়রাতি নাম্বার দেওয়া হবে না, কিন্তু শিক্ষার্থীর ক্ষেত্রে ওই রকমই হয়েছে, খয়রাতি নাম্বার দেয় নাই, যার কারণে শিক্ষার্থীরা পাশ করে নাই। এইটা কিন্তু একটা বিভ্রান্তিকর সৃষ্টি এবং প্রত্যেকটা শিক্ষা বোর্ডের শিক্ষার্থীরা তারা এখন ভাবতেছে আমরা কি করব। অবশ্যই তোমাদের বোর্ড চ্যালেঞ্জ করা দরকার, যেহেতু বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট 1 মাসের মধ্যে পাবলিশ হবে। আর সেই সাথে আর একটা কথা মনে রাখবা যে যারা ভর্তি হবা, পাশ করছো অথচ বোর্ড চ্যালেঞ্জ করবা, সেক্ষেত্রে করতে পারবা, সমস্যা নাই। তবে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা কখন দেবে? এই কলেজ ভর্তি প্রক্রিয়ার পরে দেবে।
অর্থাৎ প্রথম ধাপ যে পরীক্ষাটা হবে বা তোমাদের কলেজ ভর্তি আবেদন সম্পন্ন হবে তারপরে কিন্তু দিবে। তবে যারা বোর্ড চ্যালেঞ্জ করবা তাদের ক্ষেত্রে কোনো সমস্যা হবে না। তুমি মনে করো যে বোর্ড চ্যালেঞ্জ করলা, তোমার রেজাল্ট একটা আসছে, সমস্যা নেই, তারপরেও বোর্ড চ্যালেঞ্জ করতে পারবা, তারপরেও কিন্তু তোমরা ওই কলেজে ভর্তি হতে পারবা। যারা বোর্ড চ্যালেঞ্জে করবা অর্থাৎ ফেল করেছো বর্তমানে, বোর্ড চ্যালেঞ্জে নাম্বার বাড়ার পরেই তো তোমরা পাশ করবা। আর যদি পাশ করো সেক্ষেত্রে তোমাদেরও সময় দিবে, একটা টাইম দিবে, ওই টাইমের মধ্যে তোমরা ভর্তি হতে পারবা। তো এই ছিল আজকের ভিডিওটা, তোমরা এক মাসের মধ্যে রেজাল্টটা পেয়ে যাবা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।